হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি vubon's mom চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। তো আজকে তো ছুটির দিন, আর এই ছুটির দিন মানেই তো অনেক ব্যস্ত সময় কাটাবো, এটাই স্বাভাবিক। আর এই ছুটির দিনে দেখা যায় যে মাছ মাংস বাজার এটা সেটা নিয়েই অনেকটা ব্যস্ত সময় পার করতে হয়। তো ভুবনের বাবা যেহেতু সপ্তাহের অন্যান্য দিনগুলিতে বাজার করার সুযোগ পায় না, তো ছুটির দিন হলে দেখা যায় যে একটু বাড়িয়ে বাজার করে। তো আজকেও অনেক বাজারই করেছে। তো এখানে আবার সবজি বাজারও করেছে, দুধও নিয়ে আসছে। আর দুধটা দেখা যায় যে সাধারণত যখন নিয়ে আসে একটু পাঁচ লিটার দশ লিটার একসাথেই নিয়ে আসে, কারণ দুধ তো প্রতিদিন আনা সম্ভব হয় না। তাই সবজি কিন্তু বেশিক্ষণ পলিথিন ব্যাগে থাকলে কেমন জানি ঘেমে যায়, ভালো লাগে না। তো আমি সবজিগুলি একে একে সবগুলি পলিথিন থেকে বের করে রেখে দিলাম। বাজারগুলি আমি সুন্দরভাবে এখন আস্তে আস্তে গুছিয়ে রেখে দিব। আর আজকে আবার মাছ আনছে, মাছ কাটতে হবে। আবার আমাদের দুপুরে একটা বিয়ের দাওয়াত আছে, বিয়ে বলতে বৌভাত, বৌভাতের দাওয়াত আছে, সেখানে যাব। আর দেখা যাবে অনুষ্ঠান থেকে এসে তো আবার রান্না করতে ভালো লাগবে না, তো রাতের জন্য একটু তরকারি রান্না করব। তো এই নিয়ে একটু ব্যস্ততায় কাটতেছে দিনটা আজকে। তো আমি বোতলে কিন্তু ভরে নিয়েছি দুধ, আমাদের প্রতিদিন যতটুকু প্রয়োজন সেই পরিমাণ মতো ভরেছি। আর এখানে হাফ কেজির মতো রেখেছি, আজকে এটা জাল করে ফেলবো। আর এই তো এখানে গুলশা মাছ নিয়ে আসছে আর শিং মাছ নিয়ে আসছে, মাছ কাটাই নিয়ে আসছে। তো মাছ কাটাকাটির ঝামেলা নাই। তো এখন আমি মাছটা পরিষ্কার করে নিব। প্রথমেই আমি গুলশা মাছটা ধুয়ে নিচ্ছি। তো গুলশা মাছটা ধোয়া শেষ, এখন আমি শিং মাছটা একটু পরিষ্কার করে নিব। এই শিং মাছটা কিন্তু আসলে এক একজন এক একভাবে পরিষ্কার করে। তো আমার কাছে মনে হয় যে এই স্টিলের মাজনিটা দিয়ে পরিষ্কার করলে খুব সহজে এবং সুন্দর পরিষ্কার হয়, তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। দেখেন কত চমৎকার পরিষ্কার হয়েছে। তো এভাবেই কিন্তু আমি সবগুলি মাছ পরিষ্কার করে নিয়েছি। শিং মাছের কিন্তু এই কালো অংশটা পরিষ্কার না করলে আসলে খেতে কিন্তু ভালো লাগে না, দেখতে যেটা ভালো লাগে না সেটা কিন্তু খেতেও ভালো লাগে না। তো আমি এখন মাছটাও রেখে দিব, বক্স করেই রাখবো। তো আমি এখন মাছটা বক্স করে রেখে দিচ্ছি। আমাদের প্রতিদিন যতটুকু প্রয়োজন ওই পরিমাণ মতোই আমি রেখে দিচ্ছি।
আর আমি কিন্তু মাছ মাংস সব সময় বক্সে করেই ফ্রিজে রাখি, কারণ আমার কাছে এটাই সুবিধা মনে হয়। আসলে যার যার কাছে যেভাবে সুবিধা মনে হয় ওইভাবেই কাজ করে। কেউ পলিথিনে পেঁচিয়ে রাখে, আবার কেউ বক্স করে রাখে। আমি সব কাজ গুছিয়ে এখন ফ্রেশ হয়ে নিয়েছি। আর ফ্রেশ হয়ে আপনাদের সাথে দুইটা ড্রেস নিয়ে আসছে আমার হাজব্যান্ড আমার জন্য, সেটা শেয়ার করি, দেখাই কি ড্রেস নিয়ে আসছে। এই পিন্ধন দোকানটা হচ্ছে মুন্সিগঞ্জে। তো আমার হাজব্যান্ড মুন্সিগঞ্জ সদরে গিয়েছিল অফিসের কাজে, তো সেখান থেকে পরে এই দোকানটা থেকে নিয়ে আসছে। তো আমরা এক সময় তো মুন্সিগঞ্জে ছিলাম, মুন্সিগঞ্জে যখন ছিলাম তখন প্রচুর কেনাকাটা করতাম এই দোকানটা থেকে, ভালো ভালো জিনিসই পাওয়া যায়। তো ও যেহেতু গেছে তাই নিজের পছন্দ মতোই নিয়ে আসছে বাটিকের ড্রেস। তো আমার কাছে ড্রেস দুইটা কিন্তু খুবই ভালো লাগছে, খুব সুন্দর। আর বাটিক তো গরমের মধ্যে পরতে খুবই আরাম। এটা জামার কাপড়, এই জামার কাপড়টা পুরাটাতে ছোট ছোট চুমকি নাকি ডলার বলে আর কি, যাই হোক সেগুলা বসানো আছে। এটা সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়ে আর চুমকি বসানো নাই। আর এটা হচ্ছে ওড়না, ওড়নার এই যে এখানে যে ডলার বসানো, এইটা আমার কাছে খুব ভালো লাগে, একটু ঝনঝন শব্দ হয়, ভালো লাগে। তো ওড়নাটাও খুব সুন্দর ছিল। অনেক দিন হয় বাটিকের ড্রেস কেনা হয় না, তো অনেক দিন পরে আবার দুইটা বাটিকের ড্রেস কিনে নিয়ে আসলো, ভালোই লাগতেছে। আর বাটিক যত ড্রেসই পরি না কেন, বাটিকটা কিন্তু একটা অন্যরকম পছন্দ সবারই। তো এটা আরেকটা কালার, একই দুইটার মধ্যে চুমকি বসানো, শুধু কালারটা একটু ভিন্ন এই। তো এগুলি যে আঠারোশো পঞ্চাশ করে লেখা, কিন্তু নিয়েছে পনেরোশো করে। তো পনেরোশো করে নিয়েছে, দাম হিসাবেও আমার কাছে বেশ ভালোই লাগছে। তো ভুবনের বাবা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার জন্য এত সুন্দর দুইটা ড্রেস নিয়ে আসার জন্য। তো এখন আমরা এই অনুষ্ঠানে যাওয়ার জন্য রেডি হব। আমি এই শাড়িটা নিয়েছি, এই শাড়িটা পরব, আর আমার ছেলে পরবে এই গেঞ্জি, ওর বাবা পরবে পাঞ্জাবি। তো যেহেতু গরমটা একটু কমেছে তাই আমি শাড়ি নিলাম, শাড়ি পরব। আসলে গরম বেশি থাকলে কিন্তু শাড়ি পরলে মানে আরও বেশি গরম লাগে, ভালো লাগে না। তো এই যে আমরা রেডি হয়ে গিয়েছি, এখন আমরা সবাই বের হয়ে যাচ্ছি।
বিয়ে হয়েছে আরও এক সপ্তাহ আগে, কিন্তু তখন আমরা যেতে পারি নাই, কারণ আমার হাজব্যান্ড আবার অফিসের কাজে আটকে গিয়েছিল। তো আজকে বৌভাত, আমরা এই বৌভাতের অনুষ্ঠানেই যাচ্ছি। তো বৌভাতের অনুষ্ঠানটা একটা কমিউনিটি সেন্টারে, আমাদের বাসা থেকে খুব বেশি দূরে না। তো রিক্সা পাচ্ছিলাম না, তাই হাঁটছিলাম, আর পরে রিক্সা পাই। এরপরে এই যে রাজরানী কমিউনিটি সেন্টার, এখানে অনুষ্ঠান, তো এখানে আমরা চলে আসছি। আসলে যে কোনো অনুষ্ঠানে গেলে ভালো লাগে, কারণ অনুষ্ঠানে গেলে কিন্তু সবার সাথে দেখা হয়, যাদের সাথে দেখা যায় যে অনেক দিন দেখা হয় না তাদের সাথেও দেখা হয়। আর বিয়ে বাড়ি মানে তো খাবার দাবার থাকবেই, এটাই স্বাভাবিক। তো আমরা খাবার খেয়ে নিচ্ছি। তো প্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে যেতে ভুলবেন না, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো আমরা খাবার দাবার শেষ করে এই যে বরকনের সামনে আসছি। তো বউটা তো অনেক বেশি কিউট ছিল, মাশাআল্লাহ, বউটা অনেক বেশি সুন্দর। আর এই যে বর, বর সম্পর্কে আমাদের নাতি হয়, এই নাতির বৌভাতের অনুষ্ঠানেই আমরা আসছি। মাশাআল্লাহ, দুজনকেই অনেক বেশি সুন্দর লাগছিল। তো আমরা বাসায় ফেরার পথে এই কৃষ্ণচূড়া ফুলের সুন্দর দৃশ্যটা একটু ক্যামেরাবন্দি করলাম। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।